একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মমিন হৃদয়ে পড়ল সারা, মমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তালার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। আল্লাহ তালার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের এই রোজা পালন আল্লাহ তালার ফরমান। রমজানের এই রোজা পালন আল্লাহ তালার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরিয়ে গাও তারি গান। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরিয়ে গাও তারি গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে আসে মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান।
সিয়াম সম্পর্কে একটু বলি, তারপরে আমি গভীর ভেতরে চলে যাই। সিয়াম, সম বহুবচন সিয়াম, আমরা যাকে রোজা বলি। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। কি থেকে বিরত থাকবেন? এটা পূর্ণ সাবালক প্রাপ্ত বয়স্ক থেকে নিয়ে মুসলিম নর নারী থেকে নিয়ে একদম সাহারির পর থেকে নিয়ে সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত মানে ডুবার আগে পর্যন্ত খাওয়া, পান করা, স্ত্রী মিলন এবং যত গর্হিত কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। শুধু না খেয়ে থাকা এটা নয়, উপবাস, উপভোগ, অর্থাৎ আপনি না খেয়ে থাকবেন, পাশাপাশি আপনাকে যত হারাম কাজ, তো ওটা তো 12 মাসই, এরপর কিছু হালাল কাজ যেমন স্ত্রী মিলন, এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। এর নাম হচ্ছে সিয়াম।
সিয়াম একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা জানি ইসলামের স্তম্ভ কটি, কারো জানা আছে? ইসলামের স্তম্ভ জানা আছে গো? পাঁচটি। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান। এই পাঁচটা তো শেষে রমজানে যে স্তম্ভ পাঁচটা, এই পাঁচটা সম্পর্কে আমি আলোচনা করব। আমি খুবই ভূমিকায় যাব না, সোজা আয়াতের ভেতরে ঢুকে যাব, যেহেতু সময় কম এই জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে এ কোরআনকে আমি নাজিল করেছি। তার মানে আল্লাহ বলতে চাইলেন এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ দেখে নাও, এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ যে এই মাসে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। বিল বাইয়িনা, কি জন্য? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন ওয়া হুদাল লিন-নাস, মানুষ যাতে হেদায়েতের রাস্তায় চলে যায়। ওয়া বাইয়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, আর এটা দলিল, এটাও একটা দলিল, তুমি জেনে নাও। আল্লাহ এটা একটা নিদর্শনাবলী, সত্য মিথ্যার পার্থক্যকারী, কোনটা সত্য আর কোনটা মিথ্যা এটা পার্থক্য করার জন্য দলিল হয়েছে কোরআন। দিয়ে আমার পরে আয়াতে আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরপরে যখন তোমরা রমজান মাস আসবে তখন তোমরা রোজা রাখবে। রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ, রমজান মাস পাবে রোজা রেখে দাও। এর আগে একটা আয়াত ছিল, ওটা পরে বলবো। তো আয়াতটা যখন হতো তো মানুষ কেউ রোজা রাখতো কেউ রাখতো না। এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল পরে, তার মানে আর কোনো অজুহাত থাকবে না, রোজা রাখতেই হবে। কে রোজা রাখবে গো? সাবালক, পূর্ণ প্রাপ্ত বয়স্ক যারা, শিশুরা রোজা রাখবে না।
আয়াতে পরপর আছে, যদি মানুষ অসুস্থ হয় রোজা রাখতে হবে না, পরে আদায় করবে। মুসাফির যদি হয় রাখতে হবে না, পরে আদায় করতে হবে। একটা মেয়ে প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, ওকে রোজা রাখতে হবে না, ও পরে করে নিবে রোজা, ও পরে কাজে আদায় করে নিবে। কিন্তু সুস্থ আছি, সবল আছি, তাহলে ও ব্যক্তিকে রোজা রাখতেই হবে, রোজা বাদ দেওয়া যাবে না। কারণ ফরজ, নামাজ যেমন ফরজ, রোজা ও সিয়াম তেমন কি ফরজ, এটা রাখতেই হবে। তবে আল্লাহ চাপিয়ে দেন না, যাতে বান্দার ভারী না হয়। আপনি পারছেন না, অসুস্থ, তাহলে পরে করে দেন, কোনো অসুবিধা নাই। তাহলে আল্লাহ রোজা ফরজ করলেন মমিন মমিনাদের জন্য। রমজান মাস আসবে তো রোজা তুমি রাখবে। এবার অনেকে বলছে রোজার মাস যখন আসে তখন ওর এখানটা ব্যথা উঠে গেল, রমজান মাস শুনলে মানে ওর এখানটা দুরুক দুরুক করে, রোজা রাখতে পারবো না। বলি স্যার রোজা রাখতে পারবি না? রমজান মাস এলি তোমার চুলকানি শুরু হয়ে গেল, তোমার চুলকানি এক মিনিটে বন্ধ হয়ে যাবে। তুমি যদি মনে করো যে আমি রোজা রাখবো না, আমার কষ্ট হবে, লাইফ টাইপ কি বলছেন, হ্যাঁ, তাহলে তোর জন্য ছাড় নাই। কি করতে হবে? আল্লাহ বলছেন ওয়ালাল্লাযীনা, যারা তোমরা রোজা রাখবে না, যারা তোমরা রোজা রাখবে না, তোমরা কান করে শোনো, ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমাদেরকে মিসকিনকে খাদ্য দান করতে হবে, তোমাদের মিসকিনকে ফিদিয়া দিতে হবে। চলবে না খালি বলবো না রোজা রাখতে পারবো না, তো রোজা রাখতে না পারবি তো মিসকিনকে ফিদিয়া দিতে হবে। কতটি দিতে হবে? 101 কিলো, যটা ছাড়বে তত। যদি মনে করে পারবো না, যে অবশ্যই ডাক্তারে নিষেধ করেছে, তাহলে 101 কিলো করে দেওয়া লাগবে। এবার 101 কিলো করে 30 দিন যদি লাগে তাহলে কতটি লাগবে? 38 কিলো আকে চাউল দিতে হবে, খাবার, একদিনের খাবার দিতে হবে মিসকিনকে। ক কেজি বললাম গো? 38 কিলো। এবার 38 কিলো যদি মনে করো আমি টাকা দিব তো দাম লাগান 38 কিলো কয় টাকা কেজি চাল খান? 55, 60। বলছে আজ তো মানুষ তো বলছে দামি দামি চাল, মিনিকেট চাল ঢুকছে ঘরে। 55 টাকা যদি হয় তবু এর দাম দাঁড়াবে 2090 টাকা মনে হচ্ছে। যদি মনে করে 38 কিলোর দাম ওকে দিয়ে দিতে হবে, তারপর করবি না করবি আলাদা কথা, খালি কইতে হবে না করতে পারবো না, তো করতে হবে টাকাটা দিয়ে দে, ঝামেলা শেষ। 10 বছর দেননি টাকা, টাকাটা লাগবে তো বাপু লয়।
তাহলে যারা রোজা রাখতে পারবে না অসুস্থতার কারণে, অসুস্থ ভালোই হবে না, কিন্তু ওরা পাবে না, ওরা কিন্তু ফিদিয়াটা দেবে না। যদি মনে করে আমার একটা রোগ হয়েছে, রোগটা সারতে 6 মাস লাগবে, 8 মাস লাগবে, যদি একটা মেয়াদ থেকে যায়, একটা নিয়ম থাকে ভালো হবে পরে, তাহলে ওই রোগটাকে ওই রোজাটা পরে সে করে নেবে, ওটা ফিদিয়া আপনার কিনা ফিদিয়া দিতে হবে না, ওটা দান করতে হবে না, হবে না, পরে ওকে কাজা করে নিতে হবে। অনেকে আবার দেখা যায় আমি পারবো না ভাই, তুই লেখে রেখে দে, আমার বদলি চলবে না, চলবে না, চলবে না। যদি আপনি সুস্থ হন পরে, যদি আপনি দেখেন যে আমি রোজা রাখতে পারবো, মা বোন যদি দেখে রোজা রাখতে পারবো, তাহলে পরে তাকে রোজা রাখতে হবে। এতটুকুই ঝামেলাটা মিটিয়ে দিলাম। এরপরে চলেন, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, যারা তোমরা ঈমান নিয়ে এসেছ, যারা আমাকে আল্লাহ বলে রব বলে বিশ্বাস করে নিয়েছ, তোমরা শোনো রে, তোমাদের ওপরে রমজান মাসে রোজাকে আমি ফরজ করে দিলাম। যেমনটা যেমনটা তোমাদের উপরে নয়, পূর্ববর্তী যারা তাদের উপরে রমজান মাসে রোজা ফরজ ছিল। তোমরা মনে করছো আল্লাহ মনে হয় আমাদেরকে রোজা ফরজ করেছে, না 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 না, তোমার পূর্ববর্তী যারা, তোমার বাপ দাদারা ছিল, তোমার নবীর বংশ আউলিয়া যারা ছিল, তাদের উপরে রমজান মাসে রোজা ফরজ ছিল। কিন্তু রমজান মাসে রোজা আমাদের মতন না, একটু ভিন্ন ছিল। যদি আপনি ইতিহাস দেখতে যান, তাফসীর খুলতে যান, দাউদ আলাইহিস সালামের যুগে আপনার একদিন পর পর, একদিন পর একদিন পর একদিন পর, একদিন রাখতো একদিন ছাড়তো, একদিন রাখতো একদিন ছাড়তো, তার মানে 12 মাস টানা একটা পর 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 রোজা রাখতো, এটা ফরজ ছিল। কোন জায়গায় মুসার যুগে আপনারা আশুরাই মুহররম যেটা আমরা শুনেছিলাম, ওটা রোজা ফরজ ছিল। তাহলে এক একটা জায়গায় আপনার ঈসা মারিয়াম, আপনাকে ঈসা আলাইহিস সালামের যুগে রোজা ফরজ ছিল। যখন মারিয়াম আলাইহিস সালাম যখন বাচ্চাকে নিয়ে যখন কোলে যাবে, আল্লাহ বলছেন, মারিয়াম রে, লোক যদি তোমাকে গর্জনা দেয়, ভৎসনা দেয়, বিরক্ত বোধ করে, তাহলে তুমি একটা কথাই বলবে যে আমি রোজা অবস্থায় আছি, অতএব কথা বলতে পারবো না।
আগেকার লোকের রোজা ছিল খুব কঠিন গো, আমাদের তো সহজ। আগেকার কঠিন কেমন রোজা ছিল জানেন? ইফতারি করবে তো ইফতারি করলো, দিয়ে তারপরে রোজা রাখা শুরু করে দিলে, ফের আবার ইফতারির সময় ইফতারি করবে। তো ওদের জামানার নিয়ম ছিল সাহাবীদের জামানায় পূর্বে, যে যখন ওরা রোজা রাখতো তো একটা সাহাবী বলছে, এ বিবি রোজা ইফতার করব খেতে দে। তো বিবি বলছে খাবার নাই জি, ইফতার করবে তো বসো দেখি পাশের বাড়িতে দুটা পাওয়া যায় কিনা। তো দুটা পাওয়া যাবে তা ধরতে গেল, তো যদি খাবার নিয়ে এলো তো ইয়ে ছি স্বামী ফের ঘুমিয়ে গেছে। যদি ঘুমিয়ে যায় আর খেতে পাবে না, ইফতারের পরে যদি ঘুমিয়ে যায় তার খেতে পাবে না, আবার লম্বা টানে রোজা রাখতে হবে। মাথায় খারাপ যদি চোখে ঢুলন চলে আসে। আর চাষি মানুষ, সাহাবি চাষি মানুষ, চাষ করে এসেছে, ঘুম চলে এসেছে। তো বলছে এ বিবি কি করছিস? বিবি বলছে এই যে আমার স্বামী কি করলে, এ ছি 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 ছি, আর তো খেতে পাবে না, আর খেতে পাবে না। এত কষ্ট ছিল। আর আমাদের জন্য সহজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করে দিলেন এই সিয়ামটাকে, কিন্তু এত এত আর সহজ হবে না। পূর্বেকার যদি দেখেন কত কঠিন ছিল বন্ধুরে, আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন। যদিও কঠিন কঠিন, কিন্তু ওদের তুলনায় আমাদের সহজ। তা আল্লাহ বলছেন আমি সিয়াম কেন দিলাম, কেন দিলাম রে বান্দা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
মুত্তাকি যেন হতে পারো এই জন্য আল্লাহ সিয়ামটা দিলে। মুত্তাকি বানাবে গো আমাদের। তো মুত্তাকি যখন বানাবে তখন আমাদের কিছু আগে প্রস্তুতি নিয়ে নিতে হয়, কিন্তু আমরা প্রস্তুতি গ্রহণ করি না। রমজান মাস আসবে, 3 কিলো গরুর মাংস দিয়ে শুরু করবো, কি আছে এটাই ভাবছেন? জি না, প্রস্তুতি নিতে হবে। এটা প্রস্তুতির ব্যাপারে বলতে গেলে পাক্কা 2 ঘন্টা লাগবে, ওদিকে যাব না, একটু টাচ দিয়ে আমি পালিয়ে যাবো, যে বিষয়ের দিকে যাব। আর আল্লাহ